আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আবারও নিয়ে আসলাম আপনাদের নতুন একটা মুরগির ব্লগ ভিডিওতে। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের মুরগির ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ভালো লাগবে। কারণ আমাদের মুরগিটা মুরগিগুলো অনেক কমে গেছে গা। তো এই শীতে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনাটা কেন বেশি থাকে, তো সেই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ঠান্ডা লাগার সম্ভাবনাটা এই জন্যই বেশি থাকে কারণ মুরগি আপনার একটা জিনিস লক্ষ্য করবেন, শীতের সময় কিন্তু মানুষের যে তাপমাত্রা নিয়ন্ত্রণের একটা ই আছে,
বাপ না কবে দিনে
কোন থেকে আনছেন?
মুরগির কিন্তু সেটা থাকে না।
দিনা মুলাজার মধ্যে যে ই আছে না
যার কারণে মনে করেন যে তাপ কম বেশি হওয়ার কারণে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে।
বিসি বিসি আমি দেখলাম কথা আমি কইনি কত করে আনছিল?
আর মুরগির হালকা ঠান্ডা থেকে আপনার শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনাটা থাকে।
কইলাম যে মূলা হেন তাও জানলা জালি দিয়ে
ঠিক আছে দিলি তাহলে আমার কব না আইবি চাললাম নি।
যেহেতু শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেহেতু ওই যে আমরা ওই যে সপ্তাহে একবার করে আমরা ওই ওষুধটা খাওয়াইতেছি।
আই বেটি এখন প্যাকেট
ঠিক আছে।
আর হালকা ঠান্ডা থেকে কিন্তু আপনার দেখা যাবে যে ওই ভাইরাস জনিত সমস্যা হইতে পারে, যেমন রানী ক্ষেত্রেও দেখার সম্ভাবনা থাকে।
কপালে
তো এই জন্যই আমরা অল্প ঠান্ডাতেই মনে করেন যে এই ওষুধগুলো খাওয়ানোর চেষ্টা করি, যাতে করে মুরগিগুলো সুস্থ থাকে। তো যদি ঠান্ডা লাগে থাকে তাহলে আমরা কি কি ব্যবস্থা নেওয়া দরকার? তো প্রথমত আমাদের সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে যে মুরগি যাতে ঠান্ডার পরিবেশ মানে এরকম ঠান্ডা না লাগে, তো সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আর আমাদের একটা পরিবেশ সৃষ্টি করে দেবো যাতে করে মুরগি এই যে ঠান্ডা আবহাওয়া যাতে শরীরের ভিতর না লাগে।
ডালার লাগে গেছে, দিনও যাই হেলদি ডালা।
সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমাদের করা উচিত যে মুরগির খড়ের ভিতরে আপনার যাতে গরম থাকে, তো সে বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমাদের আমরা এই কাজটা করছি যে কালকে করে দিয়েছি, আর বাহির থেকে যাতে ঠান্ডা প্রবেশ না করতে পারে, তো সেক্ষেত্রে করা উচিত এই যে এই ছিদ্রগুলা বন্ধ করে দেওয়া উচিত। কারণ হালকা ঠান্ডা লাগলে দেখা যাবে যে প্রথমত হালকা ঠান্ডা লাগছে, পরবর্তীতে আপনার দেখা যাবো যে ওই হালকা ঠান্ডা থেকে ভাইরাস জনিত সমস্যা হলে আপনার রানীক্ষেত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো আপনারা করবেন কি জানেন, এই রানীক্ষেত রোগের জন্য আপনারা কি করতে পারেন? তো প্রথমত আপনারা তিন মাস পর পর একটা করে ভ্যাকসিন মুরগিগুলোকে দিতে পারবেন, কারণ এক ডোজের মধ্যে একশোটা মুরগির ভ্যাকসিন দেওয়া থাকে। তো আমরা অনেক আগেই এই ডোজটা করছি, কারণ মুরগিগুলা আমাদের সুস্থ রাখা অবশ্যই দরকার।
তো এই মনে করেন যে শীতের সময় ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকার কারণটা হলো এটা যে বাইরের যেমন মানুষের আর মুরগির শরীর তো এক না, যার কারণে মানুষের শরীরে এরা তাপ নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু মুরগির শরীরে কিন্তু এই তাপটা নিয়ন্ত্রণ করতে পারে না, যার কারণে বাহিরে মনে করেন হালকা ঠান্ডা বা গরম এই সময়টা হইলে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনাটা বেশি থাকে। কারণ ওই আপনার কুয়াশার সময় তো মনে করেন যে ঠান্ডা একটা আবহাওয়া মানে মুরগির শরীরে যদি লাগে তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে ঠান্ডা লাগিয়ে যাবে না। তো আপনারা মুরগিগুলাকে যাতে বাইরের ঠান্ডা না লাগে সেহেতু ওই যে খড়ের ভিতরে মনে করেন যে খ্যার অথবা অন্যান্য কিছু দিতে পারেন। আর একটা কাজ করবেন, সেটা হলো যে মুরগিগুলোকে সুষম খাদ্য দেওয়ার চেষ্টা করবেন, কারণ মুরগিগুলা সুষম খাদ্য খাবার খায় মানে নিজের শরীরে যে শরীরে যে এই সমস্যাগুলো থাকে সেগুলো কিন্তু দূর করতে পারবে। তো খাদ্য উৎপাদন মনে করেন যে খাদ্য ভালো হইলে মুরগির শরীরে মনে করেন যে একটা মনে করেন যে শরীরের যে অসুখ বিসুখ থাকে এগুলা নিয়ন্ত্রণ করতে কিন্তু সক্ষম হয়। আর খাদ্য যদি মনে করেন যে খারাপ হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে মুরগির শরীরে যে একটা আলাদা তাপ উৎপন্ন করব সেটা কিন্তু পারবো না। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। তো ভিডিওটা যদি একটুখানি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা এই শীতে এই মুরগিগুলাকে এই যে আমাদের এলাকায় লিকুইড হিসাবে এই ওষুধগুলো ব্যবহার হইতেছে, গতকালকে আমি দেখাইছি, আজকেও দেখাইতেছি। তো এর নাম হলো ডক্সি, আর লিকুইড কাপ্পার হয়তো পুরা সারা বাংলাদেশে চলে। তো ওগুলা আপনারা খাওয়াইতে পারেন, কারণ ডাক্তারের দোকানে গেলে মুরগির হালকা ঠান্ডা জনিত সমস্যার কারণে যে ওষুধগুলো দেয় ওগুলাও আপনারা নিতে পারেন। তো আপনারা ডাক্তার ডাক্তারে বা পশু পশু যারা চিকিৎসক আছে তাদের কাছে গিয়ে বলতে পারেন যে মুরগি হালকা ঠান্ডা লাগতেছে, তো সেক্ষেত্রে একটা লিকুইড দেন, লিকুইড দেন, সেক্ষেত্রে আপনাদের এই যে এই জাতীয় কিছু একটা দিব।
বেলে বানাইছিলা, পিঠা পিঠা বানাইছিলা, খাওয়া লাইলি।
তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগ ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।